খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তিনিও নামাজ পড়তেন, আমরাও নামাজ পড়ি। দেখেন খাজা ওসমান হারুনি আপনার মতো আমার মতো মানুষ, তারও দুইটা হাত দুইটা পা ছিল, দুইটা চোখ, তারও একটা জবান একটা জিহ্বা। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে চলতেছেন, অনেক দূরে যাবার পরে দেখেন অগ্নি পূজকের দলেরা আগুনের বিশাল কুণ্ডলে শত শত হাজার হাজার বছর ধরে যে আগুন জ্বলতেছিল, আগুনের সামনে সেজদায় লুটিয়ে পড়ে, আগুনের সামনে কান্নাকাটি করে, আগুনের সামনে যা কিছু করার তা প্রার্থনা করতেছে। খাজা ওসমান হারুনি এ ভয়ঙ্কর দৃশ্য দেখে ডাক দিয়ে কয়, ওর অগ্নি পূজকের দল, তোমরা কেমন কাজগুলো করতেছ? আগুনের সামনে কেন সেজদা দাও? আগুনের সামনে কেন কাকুতি মিনতি করে কাঁদো? আগুনের সামনে কেন প্রার্থনা করো রে? আগুন হলো মাখলুক, আগুন কিছু করার ক্ষমতা রাখে না, কবর কোনো কিছু করার ক্ষমতা রাখে না। কথা কোন ঠিক কিনা? আগুন কোনো কিছু করতে পারে না। আগুনের স্রষ্টা হলো একমাত্র আল্লাহ। আল্লাহ হলেন খালেক, আগুন হলো মাখলুক। আল্লাহর কাছে চাও, খালেকের গোলামি করো, খালেকের কদমে সিজদা দাও, তাহলে তোমরা সব কিছু পেয়ে যাবা। অগ্নি পূজকের দল ডাক দিয়ে কয়, ও খাজা ওসমান, তাহলে তোমার মনে হয় খালেকের সঙ্গে ভাব আছে, তুমি মনে হয় আগুনের পূজা করো না, খালেকের তুমি গোলামি করো। বলে হ্যাঁ, আমি আগুনের পূজা করি না, আগুন হলো মাখলুক, আমি খালেকের গোলামি করি, খালেকের পূজা করি, খালেকের কদমে আমি সেজদা দিই। অগ্নি পূজকের দলরা বলতেছে, হে রে খাজা ওসমান, তাহলে তোমার সঙ্গে খালেকের সঙ্গে যেহেতু ভাব আছে, এরে আগুনের আমরা পূজা করি এত বছর। একজন বলতেছে আমি 30 বছর আগুনের সামনে সেজদা দিই, আগুন আমার সঙ্গে ভালো ব্যবহার করে না। আর একজন বলে আমি 20 বছর আগুনের সামনে সেজদা দিই, আগুন আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, হাত দিলেই জ্বালাই ফেলায়, হাত দিলে হাতটা আমার ঘোরায় সারখার করে ফেলায়। এরে খাজা ওসমান, তোমার সঙ্গে যেহেতু আগুনের খালেকের সঙ্গে ভাব আছে, তাহলে তুমি একটু আগুনের মধ্যে হাতটা দিয়া দেখাও আমাদেরকে, তোমার হাত আমাদের মধ্যে জ্বালায় কিনা। তোমাদের হাত যদি না জ্বালায়, আমরা তোমার খালেকের ধর্ম, তোমার খালেকের গোলামি আমরা শুরু করে দেব। বলে তাই ঠিক আছে? বলে হ্যাঁ ঠিক আছে। এবার খাজা ওসমান হারুনি বলতেছেন, অপেক্ষা করো, আমি আমার খালেকের সঙ্গে একটু টেলিফোনে একটু যোগাযোগ করিয়ে আনি। এরপরে খাজা ওসমান হারুনি খাদেমকে বললেন, খাদেম অজুর পানি দে, মেসক দে। অজুর পানি দেওয়া হলো, মেসক দেওয়া হলো। খাজা ওসমান হারুনি সুন্দর করে অজু বানাইয়া এরপরে যায় নামাজটা বিছাইয়া আল্লাহর কদমে সিজদা শুরু করে দিলেন। দুই রাকাত নামাজ পড়লেন। দেখেন আপনিও নামাজ পড়তেন, আমারও নামাজ, ওসমান হারুনিরও সিজদা দিতেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, তার নামাজটা কিন্তু মেরাজ নামাজ। আমি আর আপনি নামাজ পড়ি মজা পাই না। ওসমান হারুনি দুই রাকাত নামাজ পড়িয়া হাত দুটো উঠিয়া ডাক দিয়ে আল্লাহ, মুসার জন্য নীল দরিয়ার মধ্যে তুমি রাস্তা বানিয়ে দিয়েছ, বাবা ইব্রাহিমের জন্য আগুন ফুলের বাগিচা বানিয়ে দিলাম। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য আগুন ফুলের বাগিচা বানাইছো, আমি তোমার দিনের জন্য চলতেছি, আল্লাহ একা যাব না, তুমি আমার সঙ্গে থাইকো। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এবার তিনি যায় নামাজটা কান্দের উপর ফেলায়া হাতের মধ্যে তসবিহ নিয়ে জিকির করতে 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 বিশাল আগুনের কুণ্ডলের মধ্যে ঢুকিয়া গেল। জিকির করতে করতে বের হয়ে আসলো, আগুনের একটা পশম পর্যন্ত জ্বালানোর ক্ষমতা রাখে নাই। এ হলো নামাজ, এ হলো আশিক হওয়ার নামাজ, এটা মেরাজ নামাজ, মেরাজ নামাজ। আসসালাতু মি'রাজুল মুমিনিন, এটা মেরাজ নামাজ। আমরা নামাজ পড়ি, সূরা কেরাত ঠিক মতো হয় না, তাশাহুদ পড়তে পারি না, আত্তাহিয়াতু পড়তে পারি না, দুরূদ ঠিক মতো হয় না, দোয়া মাসুরা পারি না, সানা পারি না, সুবহান রাব্বিয়াল আযীম ঠিক মতো উচ্চারণ করতে পারি না, যার কারণে নামাজে মজা নাই, মজা নাই, জিকিরে মজা পাই না, মহব্বত নাই। কথা কোন ঠিক কিনা? লাগবে আশিক। আশিক হইয়া আপনি যে গোলামি করবেন, গোলামির মধ্যে মজা পাবেন। আপনি সাধারণ মানুষ হইতে পারেন, আল্লাহ পাক দেখবেন আপনার আমার কলব, আল্লাহ পাক আপনার আমার কলব দেখে দেখে আল্লাহ বিচার করবে রে। আল্লাহ আপনার চেহারা দেখবেন না, আপনার গাড়ি বাড়ি দেখবেন না, আপনার 10তলা বিল্ডিং দেখবে না, আপনি জমিদার কিনা এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন তোর কলিজার মধ্যে আমি আল্লাহর মোহব্বত আর ভালোবাসা আছে কিনা, কথা কন ঠিক কিনা? এ জমিনে আল্লাহর কিছু পেয়ারা পেয়ারা বান্দারা আছে রে, যারা আল্লাহর বড় আশেক। আল্লাহর জিকির করতে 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 এই জবানটাকে এমন পাক পবিত্র জবান গোলামরা বানায় ফেলেছে। এই জবান দিয়ে আল্লাহর কাছে যখন যা কিছু চায়, আমার আল্লাহ পাক জবানের দোয়া দরখাস্ত ফেরত দিতে আমার আল্লাহ বড় লজ্জা পায়। অনেক সময় বড় বড় পীর সাহেব দিয়ে দোয়া করাবেন, হয়তো দোয়া কবুল হবে না। সাধারণ মানুষ আল্লাহর কাছে যখন যা কিছু চাইবে দোয়া কবুল হয়ে যাবে। আপনার কাছে সাধারণ মানুষ পছন্দ নাও হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে ওই মানুষটা বড় প্রিয়। কথা বলেন ঠিক কিনা?